আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন থেকে যারাই আপনারা ইটালিতে স্পন্সর বিষয়ে আসবেন, আপনাদের প্রত্যেকের জন্য আজকে এই বিষয়টা অবগত থাকা উচিত এবং দরকার, খুবই দরকার আপনাদের এই বিষয়টা অবগত থাকা। এখন বিষয়টা হলো কি, বিষয়টা হলো যারাই আপনারা স্পন্সর বিষয়ে আসবেন, মনে রাখবেন আপনারা যাদের মাধ্যমে ইটালিতে আসবেন অবশ্যই তাদের সাথে চুক্তি করে আসবেন যে আপনি যাতে ইটালিতে আসার পরে যাতে আপনি বসে না থাকেন। আপনি যদি বসে থাকেন, দেখা গেছে তখন কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসতে এসে খেতে হবে। এখন আপনি কেনই বা বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসবেন সেটি এখন আপনারা শুনেন। দেখেন, যখন আপনি ইটালিতে আসবেন 25 লাখ 30 লাখ, কেউ কেউ 40 লাখ টাকা দিয়েও আপনারা ইটালিতে আসেন স্পন্সর বিষয়। আসার পরে দেখা গেছে আপনার যে মালিক, সে মালিক আপনার কন্ট্রাক্ট চালায়া যায়, কিন্তু আপনাকে এখানে ঘর ভাড়া দিয়ে এবং আপনার এখানে থাকা খাওয়া খরচ সম্পূর্ণ আপনাকে বহন করতে হয়। এখন আপনি যার মাধ্যমে আসছেন সেও আপনার কোনো খবর নেয় না, মূলত আপনার সাথে তার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে আপনার শুধুমাত্র ইটালিতে স্পন্সর বিষয় নিয়ে এসে আপনার ডকুমেন্টস তারা বানিয়ে দিবে। এখন এই যে চুক্তির মাধ্যমে আপনারা ইটালিতে আসেন, আসার পর মূলত আপনাদের সাথে যে ঘটনাটি ঘটে সেটি হলো যে আপনার থাকা খাওয়া নিজের মানে বহন করতে হয়। এখন আপনি বলেন, আপনি একজন নতুন মানুষ ইটালিতে আসবেন, আসার পর আপনি বাংলাদেশ থেকে কিংবা এখানে আপনি কোথাও কাজ পাবেন না, যেহেতু আপনার ডকুমেন্টস নাই, আপনার কন্ট্যাক্ট এক জায়গায় চলতেছে, আপনার কমিশন আছে সামনে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার কমিশনের আগে তো আপনাকে একটা কাগজপত্র দিয়ে দিতেছে না যে তুমি এটা দিয়ে চলাচল করো কিংবা এটা দিয়ে ইয়ে করো। এখন আপনি কি করবেন? আপনি বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে খাবেন না, এখানে তো কাজ পাবেনই না, কেননা আপনার তো কাজ কেউ দিবে না। আর আপনি ন্যারো কাজ করতে যাবেন, ন্যারো বলতে ইটালিতে ব্ল্যাক মানে ন্যারো কাজ বলা হয়, এটা অবৈধ কাজ। কিন্তু অবৈধ কাজ করলে আপনাকে যদি পুলিশ ধরতে পারে তাহলে কিন্তু আপনাকে আপনি কিভাবে আসছেন, কোথা থেকে আসছেন, কার মাধ্যমে আসছেন, আপনার সমস্ত কিছু যাচাই বাছাই করে যে যখন দেখবে যে আপনার কন্ট্যাক্ট চলতেছে, আপনার কাজে কন্ট্যাক্ট চলতেছে, তখন কিন্তু আপনাকে হয়তো বা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে, মানে ওই মুহূর্তে আপনাকে পাঠিয়ে দিবে। কারণ হলো যে আপনি তো এখানে এসে আপনার কন্ট্যাক্ট চলতেছে এক জায়গায়, কিন্তু আপনি কারা কাজ করতেছেন আর এক জায়গায় অবৈধ, তাহলে আপনাকে কি করবে বলেন? ইটালিতে রাখবে? আপনি 30 লাখ 40 লাখ টাকা দিয়ে যখন ইটালিতে আসবেন, আসার পর যদি আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, তার আগে আপনাদের এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি কিনা বলেন? তো যাই হোক, এখন এই বিষয়টা নিয়ে বর্তমানে মানে আমাদের যারাই বাংলাদেশ থেকে আপনারা আসতেছেন আপনাদের খুবই অসুবিধা হচ্ছে। আমার জানা মতে কয়েকজন আমার সাথে দেখা হয়েছে এবং আমার সাথে কথা হয়েছে যে ভাই এই এই ঘটনা বিস্তারিত, এখন আমি কি করতে পারি, কি করতে পারি বলেন। এখন এদেরকে যে একটা কাজ নিয়ে দেবো এটাও কোনো সম্ভব না। এই মুহূর্তে যে তাদেরকে একটা কাজ নিয়ে দেবো যে আমি ভেনিসে আছি, আমি ভেনিস থেকে তাদেরকে একটা কাজ যেভাবে হোক একটা জোগাড় করে দিতে পারবো, কিন্তু অবৈধ, তার কোনো ডকুমেন্টসই নাই, আর ইটালিয়ানরা তো ডকুমেন্টস ছাড়া নিবেই না। তাহলে আপনি কি করবেন? বাধ্যতামূলক আপনি বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে এখানে বসে বসে খাইতেছেন। আপনি দেখেন মানে কখন বাংলাদেশ থেকে মানুষ টাকা নিয়ে আসে জানেন? এমনিতেই তো আপনারা 20 থেকে 30 লাখ 40 লাখ টাকা দিয়ে ইটালিতে আসতে গিয়ে আপনাদের দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে। এখন আপনারা আবার পুনরায় বাংলাদেশ থেকে টাকা কোথা থেকে নিয়ে আসবেন? আর নাহলেও 2-3 মাস 3-4 মাস খাইতে হলে দেখা গেছে, আর নাহলে তো 2 থেকে 3 লক্ষ টাকা লাগবে আপনার ইটালিতে বাংলাদেশি টাকায়।
তো যা কিছুই করেন আপনারা একটু বুঝে শুনে করবেন এবং যার মাধ্যমে আপনারা আসবেন অবশ্যই তাদের সাথে চুক্তি করে আসবেন। যে আপনাকে যেহেতু আপনারা যেরকম চুক্তি করে আসেন তাদের সাথে তো সেভাবেই হয়। এখন আমি তাদের তো দোষ দিতে পারি না, কিন্তু তারা কিন্তু চাইলে পারে যে আপনার কন্ট্যাক্ট চলতেছে, সমস্যা নাই, আপনার থাকার একটা ব্যবস্থা করে দিল কিংবা খাওয়ার একটা ব্যবস্থা করে দিল। ওইরকম চুক্তি করে যদি আসতে পারেন যে আমার ডকুমেন্টস না হওয়া পর্যন্ত থাকা খাওয়ার খরচ এবং কন্ট্যাক্ট সমস্ত কিছু আপনি চালিয়ে যাবেন, তাহলে আপনারা ইটালিতে স্পন্সর বিষয়ে আসলে আমি মনে করি এই মুহূর্তে আপনাদের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। কিন্তু এছাড়া যদি আপনারা আসেন তাহলে সত্যিই আপনারা মানে খুবই বিপাকে পড়ে যাবেন। যাই হোক, আমার কাছে Italy থেকে এই ছিল আপডেট স্পন্সর ভিসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, তো সেই জন্য আপনাদেরকে অবগত করলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করে সাথে থাকতে পারেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেও থাকতে পারেন। Italy থেকে সকল ধরনের তথ্য জানতে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য। তো আমি মুসলমান মুসলিম হিসাবে সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিও রেখে শেষ করতে চাই। আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।